এদেরকে খাবার দেওয়ার সময় আমার অনেক হাঁটার মতো একটা জায়গা দেয় না, দেখছেন? এই যে এখানে তো আছে আছেই। হুম। আয় আয়। এই যে দুইজনরে দেখেন, এরা জোড়া নিছে, দুইটাই ককা, একটা লাল আর একটা হচ্ছে অ্যারাবিয়ান, ঠিক আছে? এদের বাচ্চা কি হয় দেখা যাক। তো এরা হইতেছে ঘরের মধ্যে এসে এসে খালি জ্বালায়, কতক্ষণ পর পর ঘরে আসে। যা ওদিকে যা। বালতিতে আমি এরকম পানি দিয়ে রাখি কিছুক্ষণ পর পর, তো যেগুলার বেশি গরম লাগে ওরা এসে এখানে গোসল করে, আবার পানি খায়। হ্যাঁ, কারণ রোদ উঠছে এখন, বেশি কবুতরের গোসলের দরকার অনেক। দেখেন ওই যে গরমে কেমন করতেছে, হাঁপাইতেছে। গরমের কারণে হাঁসগুলা দেখেন পানির মধ্যে নেমে সাঁতার কাটতেছে। গরম বেশি তো, যার কারণে এরা পানির মধ্যেই বেশি থাকে। আমার কাছে ভাল লাগে হাঁস যখন পানির ভিতরে সাঁতার কাটে, গোসল করে, তখন দেখতে কি যে ভালো লাগে, মাশাআল্লাহ। আর এই যে একটা চীনা হাঁস আছে আমার, বাকি সবগুলারে বিক্রি করে দেওয়া হয়েছে। একটা চীনা হাঁস, একটা মুরগি, মানে মোরগ, ওটা মুরগি না, একটা মোরগ ছানা, এই দুইটাই আছে আমার। আজকে রোদটা উঠছে অনেক বেশি। হ্যাঁ, আজকে যারা রোজা আছে, গ্রামগঞ্জে যারা কাজ করে, তাদের একটু কষ্টই হয়ে যাচ্ছে রোজা থাকতে। কবুতরগুলো সব এখানে সুন্দর বসে আছে। এই যে দেখেন, এদেরকে জোড়া দিয়ে দিছি দুইজনকে, আর ওরা উড়ি করতেছে, নামলো ওইরা। মাশাআল্লাহ, মাঠঘাট কি সুন্দর সবুজ দেখা যায়, ভালো লাগে না দেখতে? ফ্রেশ। ওই জায়গায় সূর্যমুখী খেতে সূর্যমুখী গুলা সবেমাত্র ধরছে, কয়েকদিনের ভিতরে দেখবেন যে হলুদ হয়ে গেছে এই জায়গাটা, খুব সুন্দর লাগবে দেখতে তখন। উফ, একটু হালকা বাতাস আসছে। এখানে আমার বাড়িতে কাজ চলতেছে কিছু, এই যে ইটগুলো এখানে ধোয়া হচ্ছে এই জায়গায়, ওই পাশে কাজ চলতেছে। আমার একটা স্টুডিও সেট আপ করা হবে কাজের জন্য। আপনারা কেউ যদি ভালো ভিডিও এডিটর, সাউন্ড এডিটর থাকেন, আমার সাথে কাজ করতে পারেন চাইলে।
এই যে এখানটাতে কাজ হইতেছে, এই এই পাশটাতে এখানে আর কি একটা স্টুডিও সেট আপ হইতেছে। গ্রামের বাড়ি তো, যার কারণে গ্রামের বাড়ির ঘরটার একটু ভিন্ন রকমের হয়, কিন্তু স্টুডিও সেট আপ করা যায় না, যার কারণে এখানে স্টুডিও সেট আপ করা হইতেছে। দোয়া করবেন সবাই যাতে কাজটা সুন্দরভাবে কমপ্লিট হয়।
না। হয়।